ভারত পাকিস্তানের সীমান্তে একটি পাখি মারার সাহস পায় না ভারত, আর সেখানে ভারত বাংলাদেশের সীমান্তে প্রতিনিয়তই লাশ দেখতে হতে হচ্ছে আমাদের। সীমান্তে আর একটি লাশও দেখতে চাই না। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের বলেছেন, বাংলাদেশ সীমান্তে একের পর এক হত্যা যজ্ঞ চালিয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী, বারবার মানবাধিকার লঙ্ঘন করেছে। সীমান্তে আর একটি লাশও আমরা দেখতে চাই না। বর্তমান সরকারকে ভারতীয় সব অগ্রাসন রুখে দিতে জনগণকে ঐক্যবদ্ধ রাখতে হবে। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কয়েক দিনে দুজন বাংলাদেশি নাগরিককে হত্যার ঘটনা গতকাল এক বিবৃতিতে নেতৃত্বদ্বয় এই কথা বলেছেন।
কথা কইতাম না। মেনো কিছু জানি।
বিবৃতিতে নেতৃত্বদ্বয় আরও বলেন, সম্প্রতি দুজনকে বাংলাদেশি নাগরিক হত্যা করা হয়েছে। গুলিবিদ্ধ অবস্থায় আহত হয়েছেন আরও অনেক। পৃথিবীর কোনো সভ্য দেশ নিরস্ত্র নিরপরাধ মানুষকে সরাসরি গুলি করার নির্দেশ দিতে পারে না, কিন্তু ভারত সেটা দীর্ঘদিন করে আসছে। এটি মানবাধিকার লঙ্ঘন। এই নিপীড়নকারী দেশের বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কার্যকর পদক্ষেপ নিতে হবে। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে। ফেলানি সহ সীমান্তে বিএসএফ যতগুলো হত্যা যজ্ঞ সংঘটিত করেছে, সবকটির সুষ্ঠু বিচার করতে হবে। তো দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি করাইতলী স্থলবন্দরে, যেখানে ভারত বাংলাদেশের সীমানা রয়েছে। সেই সীমানা থেকে আসলে আপনাদেরকে এই ভিডিওটি ধারণ করেছি। ধন্যবাদ।